Hi everybody, Assalamu alaikum. This is Sheikh Foysal Ahmed and you are welcome back to my YouTube channel DN Biker. So আপনারা যে যেখান থেকে দেখতেছেন, বাংলাদেশ বা বিদেশ, সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। সো অনেকদিন পরে আজকে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেকদিন ভিডিও করা হয় না, কারণ এখন কোথাও যাওয়া হচ্ছে না এবং কাজের প্রচুর প্রেশার। সো আজকে যেহেতু উইকেন্ড, গতকালকে অফ ছিল, সো আজকে আমরা যাচ্ছি আমাদের এক ফার্মে বা আমাদের কলিগ যে আরেকটা ফার্মে কাজ করে, সো ওইটা আমরা ভিজিট করতে যাচ্ছি। সেখানে অনেকগুলা ঘোড়া আছে, সো এইগুলা কেমন বা এখানে হচ্ছে অনেক দামি দামি ঘোড়া মানুষ শখের বিষয় পালে, মানে এক একটা 4-5 কোটি টাকা। সো এইগুলো আপনাদেরকে দেখাবো এবং আমিও জায়গাটা ঘুরবো। এবং আপনারা যারা এখন আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই বা ফেসবুক থেকে যারা দেখতেছেন এখনও যারা ফলো করে নাই, কাইন্ডলি একটা ফলো করে দিবেন। So without wasting time, let's get ready.
আজকে বাইরে অনেক সুন্দর রোদ উঠছে। নর্মালি এত সুন্দর রোদ ডেনমার্কে খুব কমই উঠে, তাই আমার খুব ভালো লাগতেছে এই আবহাওয়াতে।
সো ফ্রেন্ডস, আমি এখন বাসা থেকে বের হয়ে গেলাম। আজকে আমরা ঘোড়া দেখতে যাব, বড় বড় ঘোড়া। সো আমার সাথে আমার আরো দুইটা ফ্রেন্ডস আছে, তারা সামনে আমি পিছে। সো এখন চলে যাচ্ছি এবং যাওয়ার পরে আবার আপনাদের সামনে আসতেছি। এতক্ষণ কিছু সিনেমেটিক শট এনজয় করতে থাকুন, কারণ গাড়ির ভিতরে তা দেখানোর কিছু নাই। Let's enjoy.
Friends, আপনারা জানেন যে আমি বরাবরই ঘুরতে খুব পছন্দ করি। আজকে আবারও নতুন একটা এক্সপিরিয়েন্স হবে, যেহেতু আমি এই প্রথম ঘোড়ার ফার্মে যাচ্ছি। মনে একটা ভালো লাগা কাজ করতে ছিল এবং অনেক দিন পরে একটু বাসা থেকে বের হলাম, এত সুন্দর আবহাওয়া, সব মিলিয়ে ভালোই লাগতেছিল। তো ধীরে ধীরে আমরা গাড়ির মধ্যে গল্প করতে করতে আমরা এগিয়ে যাইতেছিলাম। এই জায়গাটা আমার বাসা থেকে প্রায় 10-15 কিলোমিটার দূরে, কিন্তু ডেনমার্কে যেহেতু কোনো রাস্তায় কোনো জ্যাম বা কোনো কিছু নাই, তো আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে যাব।
A few moments later.
তো ফ্রেন্ডস, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সেই কাঙ্ক্ষিত ঘোড়ার ফার্ম, যেটার নাম অ্যাবসোলেট হর্সেস, আমরা পৌঁছে গেলাম। এবং এখানকার ঘোড়াগুলা পৃথিবীর বিভিন্ন দেশে যায় চ্যাম্পিয়নশিপ রেস করে এবং তারা অনেক অ্যাওয়ার্ডও অর্জন করে আনছে। তো এই ঘোড়াগুলো অনেক অনেক দাম, বিশ্বাস করবেন না, প্রায় বাংলাদেশে 1-1.5 কোটি টাকা বা তার চেয়ে অনেক বেশি দামে ঘোড়া আছে। তো এখন আমরা ফার্মের ভিতরে চলে যাব দেখতে যে ঘোড়াগুলা কেমন।
তো ফ্রেন্ডস, আমরা কিন্তু এখন ফার্মের ভিতরে ঢুকে গেলাম।
See horses. I.
This one. Stick your head out.
Very good.
This way. When he does that, like.
Ah, nice one. You want to eat me?
This is the cute one.
So friends, আমার ওই মানে মেয়ে ফ্রেন্ডটা হচ্ছে এইখানে কাজ করে। তো এখানে অনেক ঘোড়া আছে, দেখতেই পাচ্ছেন। এগুলা ঘোড়া কিন্তু এক একটা 1-1.5 কোটি টাকা দাম এবং অনেক বড় বড়। হ্যাঁ, এখন হচ্ছে মানুষ ঘোড়া পালে হচ্ছে শখে। এসব ঘোড়া অনেক মানে রেস টেস করায় না, যে আপনি বিভিন্ন ছবি টবিতে দেখেন, ওইগুলা হচ্ছে এইসব ঘোড়া। দেখছেন, এগুলো অনেক দামি দামি ঘোড়া। হ্যাঁ, ভেরি এক্সপেন্সিভ এক একটা। সো ইয়া, আমরা আসছিলাম হর্স ফার্ম দেখতে, যেহেতু আমাদের এক ফ্রেন্ড কাজ করে তার সুবাদে আমরা এটা ভিজিট করতেছি। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ওই যে ঘোড়ার ইয়ের মধ্যে চলে হচ্ছে রেস টেস করে, হ্যাঁ, ঘোড়া টোড়া চালায়। সো হ্যাঁ, এই হচ্ছে ঘোড়াগুলা। এই এটা মনে হয় ছোট ঘোড়া, এইটা ঘোড়ার বাচ্চা, বেবি ঘোড়া, দেখছেন সুন্দর না? দেখি তা বলে নাকি, আয়া আয়া, দেখছেন?
তো ফ্রেন্ডস, আমরা প্রথম স্টেবলটা ভিজিট করলাম, যেখানে হচ্ছে যে ঘোড়াকে ট্রেনিং করানো হচ্ছে ওইগুলা থাকে। এবং এখন আমরা যে স্টেবলটা ভিজিট করব সেগুলো হচ্ছে আরও বেশি এক্সপেন্সিভ, কেননা এই ঘোড়াগুলো হচ্ছে চ্যাম্পিয়নশিপ ওন করে আসছে, বিশ্বের বিভিন্ন বড় বড় দেশে যা এরা অ্যাওয়ার্ড জিতে নিয়ে আসছে। সো এগুলাকে বলা হয় চ্যাম্পিয়ন ঘোড়া। এগুলা এক একটা 4-5 কোটি টাকা দাম। সো আমরা ধীরে ধীরে সেই বড় স্টেবলটার দিকে চলে যাচ্ছি। ওই যে দেখতেই পাচ্ছেন ওইখানে ঘোড়া পালা হয়। সো খুব একটা ভাল লাগতেছে যে আমি নতুন কিছু এক্সপিরিয়েন্স করতেছি।
তো ফ্রেন্ডস, আমরা একটা স্টেবলের ঘোড়াগুলা দেখলাম, আর যেগুলা হচ্ছে আপনার ধরেন বাংলার 1-1.5 কোটি টাকা। এখন দেখতে যাচ্ছি যেগুলা 5-6 কোটি টাকা। হ্যাঁ, মানে যেগুলা ট্রেন করা এবং বিভিন্ন রেস জিতে আসছে এই ধরনের ঘোড়া। তো স্টেবলটা দেখতেই পাচ্ছেন, এটা আরো অনেক সুন্দর। এবং আজকে কত সুন্দর রোদ উঠছে বাইরে, এত ভালো লাগতেছে। আমি জানি উইন্ড নয়েজটা একটু বেশি, But yeah, at the end of the day খুব ভালো লাগতেছে যে উইকেন্ডটা আমি কাজে লাগাইতে পারতেছি। সো এখন আমরা আপনাদেরকে দামি ঘোড়াগুলো দেখাবো। Let's go. Hi horses. Yeah, এইগুলো অনেক দামি দামি ঘোড়া, ঠিক আছে? ওয়াও, এই যে একটা ব্ল্যাক দেখছেন, কত বড় ঘোড়া, বাংলাদেশের মতো ছোট না কিন্তু, অনেক বড় বড় ঘোড়া, দেখছেন? আর দিলে দিয়ে আবার আহে, আয় আয়, নাইস। এই জায়গায় লাগাম টাগাম লাগায়। ওই দেখো, yeah, they here they jump,
Yes, this is the training area.
nice. কত কম্পিটিশন এবং প্রাইজ এরা জিতছে।
তো ফ্রেন্ডস, আমরা দেখে আসলাম যে পৃথিবীর বিভিন্ন দেশে যে চ্যাম্পিয়ন করা বা চ্যাম্পিয়নশিপ ওন করা যে ঘোড়াগুলা, সো এগুলা দেখে আসলে অনেক ভাল লাগলো। ঘোড়াগুলোর অনেক অনেক বেশি যত্ন নেওয়া হয়, রুটিনলি খাওয়া দেওয়া হয়। তারপরে ওই যে ভিতরে যে বড় জায়গাটা দেখলেন ইনডোরের মধ্যে, ওখানে এগুলাকে ট্রেন করা হয়। এবং এই ছোট্ট মূর্তিটা আসলে দেখতে ভালোই লাগতেছে, এটা কনক্রিটের তৈরি। তো ফ্রেন্ডস, এখন আমরা ধীরে ধীরে পুরা ফার্মটা ঘুরতেছি গাড়ি দিয়ে, যেহেতু অনেক বড় ফার্ম। এই বিভিন্ন ফিল্ডে আইনা হচ্ছে ঘোড়াগুলাকে ট্রেন করানো হয়, দৌড়ানো হয় এবং কিভাবে জাম্প দেওয়া হয়, এগুলো অনেক কিছু শেখানো হয়। সো আমরা এই ফিল্ডগুলো ঘুরতে ঘুরতে যেহেতু মাঝে দিয়ে রাস্তা আছে, আমরা বের হয়ে যাব। তারপরে আমরা সেইখান থেকে বের হয়ে আমরা এখন চলে আসছি একটা ছোট্ট শহরের দিকে। অনেকদিন ভালো মন্দ খাওয়া হয় না, সো আজকে প্ল্যান আছে যে অনেকগুলো পিৎজা খাবো, মন ভরে খাবো, যাতে পিৎজা খাওয়ার ইচ্ছাটাই চলে যায়। তো আজকে হচ্ছে এখন আমরা পিৎজা কিনতে যাচ্ছি। পিৎজা শপটা আর কিছুক্ষণের মধ্যেই আমরা পিৎজা শপের সামনাসামনি চলে যাব। সো আজকে ওয়েদারটা এত জোস।
সো ফ্রেন্ডস, আমাদের হর্স ফার্ম ঘোরা শেষ, বাইরে অনেক বাতাস। এখন আমরা ভয়েন্স এসে পড়লাম, ঠিক আছে? তো এখন আমরা একটা পিৎজা হাউসে ঢুকবো, দেখা যাক এখান থেকে কিছু কেনা যায় নাকি। সো ফ্রেন্ডস, এখানে এতক্ষণ ঘুরলাম, তারপরে কিছু পিৎজা কিনলাম। এখন আমরা আবার চলে যাচ্ছি সো যে দেখা হচ্ছে কই যাচ্ছি, এবং আশা করি আপনারা এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে দেখতেছেন অবশ্যই আপনাদের ভালো লাগতেছে বলেই দেখতেছেন। সাবস্ক্রাইব।
ফ্রেন্ডস, ডেনমার্কের একটা মজার ব্যাপার হলো এইখানকার ওয়েদারটা অনেক জোস, না খুব গরম না খুব শীত। হ্যাঁ, সো বাইরের আবহাওয়াটা দেখতেই মানে মনটা আপনার জুড়ায় যাবে। তারপরেও আমি সবসময় ফিল করি যে এই নেচারটা এটা অপরূপ সুন্দর।
So guys, we are enjoying pizza right now, and yeah, it was a great time. Would you like to come? Yeah, see, my good people are with me.
তো এখন আমি বাসার দিকে চলে যাচ্ছি। খুব ভালো একটা সময় পার করলাম।
So friends, it was a good day. Finally we are going home. Yeah, it is almost evening right now. Still the sun is there. So সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আনটিল দেন, খুব শীঘ্রই ঈদ, সো ঈদে ব্লগ হবে। আশা করছি আপনাদের সাথে আবার দেখা হবে ঈদ ব্লগে। সো ঈদ কই করবো এখনো জানি না, কিন্তু মজা হবে ইনশাল্লাহ। So stay tuned until I come back. See you, bye bye.